আপনাদের দোয়া। যাই হোক বাবজি সোনামুখী আমার, তো মানুষ ধরুন চিরদিন সবার সমান থাকে না, হ্যাঁ, অনেক মানুষ চিরদিন সবার জিনিস থাকে না, সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়। আজকে হিরো আছেন, কালকে জিরো হতে হবে, তাই হচ্ছে ব্যাপার। তো হুজুররা আমাকে অনেক রকম কথা বলেন, যে আমাকে বলেছিল যে দেখ অবহেলা করিস না বাবু, বাইরে যাতাও ভালো, ভাই বোম্বাই যেন তো অন্য কোথাও যা, এখানে ফালতু সময় নষ্ট করিস না। কিন্তু শুনি না, যেহেতু ওই ডাক্তাররা তো বলছে কিছু হবে না, ঠিক হয়ে যাবে। ও খেতে খেতে অনেক মানুষের গাল কামড় দিতে দেয়, ডাক্তাররা বলেছিল ঠিক হয়ে যাবে, ও সবাই গাল খেতে খেতে গাল কামড়িয়ে দেয়, কিন্তু কে জানে যে ওটাতে ইনফেকশন হয়ে যাবে, বুঝলেন? তো উল্টো পাল্টা ডাক্তার ওষুধ খেয়ে সময় নষ্ট করে দিলাম। শেষ বেলা যখন যাচ্ছি ডক্টর বলছে আর যদি মাত্র কুড়ি দিন আগে আসতেন আর এই সমস্ত ওষুধ যদি না খেতেন তো এত বড় ইনফেকশন আপনার হতো না, যেখানে পঞ্চাশ হাজার টাকায় খরচা ঠিক হয়ে যেত, এখন পঞ্চাশ লাখ দিলেও ঠিক হবে কিনা গ্যারেন্টি নেই, বুঝলি? এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তবে আল্লাহ চাই, কিন্তু আল্লাহর কি রহমত দেখেন, আপনাদের দোয়া কত বড় জিনিস। আমাকে ডক্টর আমার প্রেসক্রিপশনে লিখেও দিয়েছে, there is no your out of control, control যে voice controller, it is for there is off. আমাকে লেখাই আছে যে আপনার ভয়েস কন্ট্রোলার কিন্তু অফ করা, মানে সেলাই মারা আছে, আপনি আর কথা বলতে পারবেন না আগের মতো। আর যদি বলতে পারেন তো তিন বছর পরে চেষ্টা করবেন, আস্তে আস্তে মুখ খুলবে, তখন আপনি কথা বলতে পারেন। কিন্তু আল্লাহর কি রহমত, তিন মাস পরে আমি জুম্মাতে বক্তব্য দিয়েছি, বুঝলেন? আবার এই যে জালসা করছি, কমসম ব্যাপার। এখন যদি ডক্টরদেরকে বলি বিশ্বাসই করবে না, হ্যাঁ, ওরা বলবে হয়তো আগেকার ওয়াজ আপনি শোনাচ্ছেন, কিন্তু না, এখন এই যে কথা বলছি কমসম ব্যাপার। তাই অনেকজন বলে, তা আমি একজন আমি ম্যাডামকে ফোন করে বললাম যে আমি তো এখন কথা বলতে পারছি, বলে বলতে পারছেন তাই বলে বেশি বাহাদুরি দেখেন না, খুব অত জোরে নয়, জোরেও বলবেন না, আর বেশিক্ষণ সময়ও নিবেন না। কঠিন বড় সেলাই, বাই চান্স যদি একটা সেলাই যদি কেটে যায় তো বাস ওখানে পটল তুলবেন, মাথায় রক্ত উঠে, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তো যাক, আল্লাহ যদি চাই তো কে কি করতে পারে, বুঝলেন? সবই আমার আল্লাহর হাতে, ডাক্তার ফাক্তার এগুলো সব বাহানা। তবে যাই হোক, দোয়া করবেন আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে মুরগি যেন খেতে পায়, হ্যাঁ, যতদিন বাঁচিয়ে রেখেছে আল্লাহ পাক যেন সুস্থভাবে রাখেন এবং যেন ইমানি হালাতে দিনের খিদমত করতে পারি। সকলে বলি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। মায়ের গজলটা শোনো।
জি, মায়ের গজলটা শোনায়। আমার মা বোন খুব ভালো গো, সত্যি বলছি, আজকে তোমাদের ওয়াজ হলো না, বহুত কিছু শোনাতাম তোমাদেরকে, সকলেই জানো, আমার আগে হুজুর মুফতি সাহেবরা জানে, সকল মৌলভী সকলেই জানে যে জাকির কোন মাল, এর হাজারো কোয়ালিটি আছে, বুঝলেন তো? কিন্তু ওই যে একটা শোনাবার একটা সময় থাকে, এই সময় যদি আমি আমার মতো রস করতে লাগে তো সব লোক কিন্তু যে কয়টা আছে লুঙ্গি তুলে পালাবে, বুঝলেন? তেরি লেগে সেরকম ওয়াজ করলাম না, যত কোনো রকম বসে থাকে হলে ওই রকম ভাবে দিলাম, এর জন্য দায়ী আমরা লয় আপনারা। তো যাক, মা বোন আমার অন্যদিন তোমাদের জন্য হবে, তোমাদের ব্যাপারে আর কি বলবো, তোমাদের বিরুদ্ধে আমি আর খারাপ কথা বলি না, বলা ছেড়ে দিয়েছি। কি দরকার ভাই একটা দিন জালসা করতে এসে মা বোনদের বিরুদ্ধে কথা বলা? কারণ আমি তো বলে চলে যাবো, কিন্তু বিপদে পড়বে মৌলভী সাহেব। এমনিতে তো ইমামদেরকে দেখতে পারে না লোকে, বিপদটা তখন ইমামরাই পড়বে, হ্যাঁ ইমামরাই পড়বে। কারণ মৌলভী যখন পালি পড়বে ভাত আপনারা তো দিবেন না, ভাত ওরাই দিবে, আপনারা তো বাজার করে এনে দিবেন, কিন্তু ওরা রান্না করবে বাটবে সব ওরাই। যদি ভাতের তলে বীজ ভরা দেয়, মৌলবিকার জালসা করতে হবে না, জানাজা পড়তে হবে ভাই। এ লেগে বলছি মা বোনদের বিরুদ্ধে কথা বলি না আর বলবো না। আর মা বোন তোমাদের উপরে আমার অবদান আছে, পশ্চিমবঙ্গের কোন মৌলবিল্লায় আমার অবদান আছে, আমার কারণেই তোমরা এক হাজার টাকা পেছো লক্ষ্মী ভান্ডার। ঝাড়খণ্ডে পাই না মনে হয় নাকি ভাই? আমার কারণে ওই লক্ষ্মী ভান্ডার বলে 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 যাই হোক পাঁচশো থেকে এক হাজার করেছে। কিন্তু তাই বলে এই আশা করিও না যে পাঁচ হাজার পাবা, কারণ মার কুত্তা গরুকে আল্লাহ সিং দেয় না। পাঁচ হাজার যদি পাও তাহলে এদেরকে কি ভাত দিবে? হ্যাঁ, এদের চোদ্দ গোষ্ঠীকে তালাক দিবে তুমি, তাই নাকি? আগামী হ্যাঁ আগামী মাস থেকে একটা অফার আছে, তোমাদেরকে বলবো, আগামী মাস থেকে আড়াই হাজার করে তোমাদেরকে লক্ষ্মী ভান্ডার দিবে। সুবহানাল্লাহ বলবো। ওরে বাপ, তার বেলায় খুবই বলবি কত ভালো কি কত ভালো কথা বলছে। হ্যাঁ, আড়াই হাজার টাকা দিবে। হ্যাঁ পাবা আড়াই হাজার করে পাবা, স্বামীকে চোদ্দ বার তালাক দিবে পাও। হ্যাঁ, হাই রে হাই রে হাই রে, লক্ষ্মীর ভান্ডারে লেগে এত ছুটে বেড়াচ্ছে লোক দিন রাত, আর পর্দা তো নাই, পর্দা তো নাই বুঝলেন তো, শুধু সাতাশ মসজিদের জায়গায় মৌলবীর সময় পর্দা। আমি বহুদিন আগে আপনারা শুনেছেন আমার কথা ইন্টারনেটে হয়তো, জালসা তারাই পড়াতে গিয়ে গো সাতাশ তারাবি দিনে কোরআন শরীফ খতম দিতে আসছে, তো জানলা দিয়ে এমনি করছে একশো টাকা দিতে, হুজুর আমার শাশুড়ির নামে বক্সিয়ে দিয়ে তো এবার আমি বলছি তাহলে এত সুন্দর ভালো মেয়ে এদিকে পরেশগার লোক তো ভালো, এদিকের মা বোনরা তো ভালো পর্দাশীল, তো কত পর্দাশীল। যখন সকালবেলায় তার পরের দিন মৌলবীর সাথে তো অনেক অ্যাসিস্ট্যান্ট থাকে, বেরোচ্ছে রাস্তা দিয়ে, তো দেখছে একজনের শাশুড়ি চুলের মুঠি ধরে নাভি বাহি করে ঝগড়া করছে রাস্তায়। তখন বলছে আচ্ছা কে রে ই এইখানে মেয়ে তো বলছে হুজুর মনে পড়ে লাইলাতুল কদরে একশো টাকা যে দিয়েছিল বোরকা পরে, বলছে হ্যাঁ ওই মাল এই। হ্যাঁ তাই রে পর্দা, একে পর্দা বলে না জর্দা বলে বলে, এরকম করিও না সোনামুখী মা বোন গো। হ্যাঁ তোমরা পর্দার মধ্যে থাকবে, আল্লাহ তোমাদের ভালাই করবে। আসো, পৃথিবীর বুকে বাপ মায়ের মতন কেউ হয়নি আর হবে না। প্রত্যেক ব্যবসার জন্য পুঁজি লাগে, আর নিজের বাপ মার জন্য মানুষের জিন্দেগির পুঁজি হলো নিজের বাপ মা। মা হলো খুঁটি আর বাবা হলো ছাদ, দুটোর মধ্যে যদি একটাও না থাকে পুরো বাড়ি ঘর বাদ। প্রত্যেক ভালোবাসার পিছনে একটা স্বার্থ থাকে, আর মা ছেলের ভালোবাসার পিছনে কোনো স্বার্থ থাকে না। এরই জন্য বলছি, যারা যারা মাকে ভালোবাসেন, আমার মন বলে যদি নোট পয়সা নাও দেন তো কমসে কম মুখে বল ভোটও দিবেন, সুবহানাল্লাহ বলবেন, মহব্বতের সঙ্গে জোরে বলেন সুবহানাল্লাহ। দশ মাস দশ দিন ধরে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আবার সন্তানের প্রসব হলে বুক ভেসে যাই নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
বহুত খুব, বহুত খুব।
মাকে ভালোবেসে জোরে বলেন সুবহানাল্লাহ। মাকে ভালোবাসেন তো? ভালোবাসেন? কারা কারা মাকে ভালোবাসেন হাত উঠান। আর যারা যারা মাকে ভালোবাসেন হাত উঠালেন তারা তারা পাঁচশো করে টাকা এনে দেন। জানি তো রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। হ্যাঁ, আমরা হয়ে গেছি স্বার্থপর, বুঝলেন তো? হ্যাঁ, কাগজপুরে বাপ মারা গেছে আর বিটি আছে সোনার পাড়ায় বা এই জায়গা কি নামে যার সুহুবিলে, সুহুবিল থেকে বিটি টোটো ধরেছে, পাড়ার লোক জানতে পারছে এবার কিন্তু মাল আসতেছে। এখান থেকে কানতে লেগেছে, আর কানসার বলছে আমার বাবা কোথা ছিল, বিহার তিন মাস পরে হোন্ডা কিনে দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। বড় ভাই বলছে কাঁদিস না বোন, আমি দেবো তোকে, চুপ কর কাঁদিস না, আমি দিব তোকে। হ্যাঁ, কি দেখছে হোন্ডা তো পেলাম, এবার ছাপ্পর খাট, আবার কাঁদতে শুরু করলো, আমার বাবা কোথা ছিল, বিহা তিন মাস পর খাট দিব, এখন কে দিবে লো, বাবা কেন চলে গেল।